বাংলাদেশের রাজনীতিতে এখন বেশ বড় ধরনের একটা উত্তেজনা চলছে। একদিকে জামাতের কর্মসূচি, অন্যদিকে আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? কি হবে বাংলাদেশের? জনগণের মাঝে এই উৎকণ্ঠার কোনো শেষ নেই। তারা এই দুই দিন বা এই কয়েকদিনের মধ্যে তারা কি রাস্তায় নামবে, অফিসে যাতায়াত করবে, হাসপাতালে যাবে নাকি যাবে না, কি করবে তারা? প্রথমে বলছি যে জামাতের কর্মসূচিটি 11 নভেম্বর, সেটি কেন? 11 নভেম্বর তাদের কর্মসূচির প্রধান কারণ হচ্ছে তারা সরকারের কাছে পাঁচটি দাবি চেয়ে তুলেছে। আর সেই পাঁচটি দাবি হচ্ছে সংস্কার হইতে হবে, গণভোট আগে হইতে হবে, পিআর হইতে হবে, এইরকম মোট পাঁচটি দাবি। যে দাবিগুলোর ব্যাপারে জামাত অনেক আগে থেকেই বেশ অনেক ধরনের কর্মসূচি পালন করে আসছে, কিন্তু সরকার কোনোভাবে কর্ণপাত করছে না। কারণ সরকার ঐক্যমত্য কমিশনের কাছে একটি দায়িত্ব দিয়ে দিয়েছে, সেটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলো বসে একটা সিদ্ধান্ত নিক। কিন্তু সেইখানেও সিদ্ধান্তের প্রক্রিয়া আমরা দেখলাম যে সরকার তেমন কোনো বিধিবদ্ধ নিয়ম মেনটেন করতে পারেননি। একটি বড় দলের প্রতি তাদের এক ধরনের নতজানু মনোভাব ছিল। এই নতজানু মনোভাবটির দুইটা কারণ থাকতে পারে। একটা হচ্ছে যে তাদেরকে কনভিন্স করার জন্য হয়তো তারা এই ব্যাপারটি, এই আচরণটি করেছেন যে অন্তত তাদেরকে বুঝে শুনে যেন এই ঐক্যমত্যের পথে রাখতে পারে। আরেকটির কারণ হচ্ছে হতে পারে যে উপদেষ্টাদের মধ্যে বা কেউ কেউ হয়তো বা সে বড় দলের প্রতি বায়াসড হতে পারেন। কোনটি ঘটেছে আমরা জানি না, তবে সর্বশেষ আমরা যে ব্যাপারটি লক্ষ্য করলাম সেটি হচ্ছে যে বিএনপি এখন অভিযোগ করছে, তথাকথিত বড় দলটি এখন অভিযোগ করছে যে ঐক্যমত্য কমিশন তাদের সঙ্গে প্রতারণা করেছে, তাদেরকে ডেকে নিয়ে স্বাক্ষর করিয়েছে, এমন অনেক কিছুর উপর স্বাক্ষর করিয়েছে যার ব্যাপারে তাদের একমত ছিলেন না, এবং তারা বলছেন এমন অনেক কিছু আগে ছিল না, পরে ড্রাফট যুক্ত হয়েছে, এ ধরনের কিছু অনৈতিক অভিযোগ করেছেন, ভিত্তিহীন অভিযোগ করেছেন। মূলত কথা হচ্ছে যে বিএনপি এই ঐক্যমত্য কমিশনের যে ঐক্যমত বৈঠকটি হয়েছে সেটি জাস্ট লোক দেখানো একটি বৈঠকে অংশ নিয়েছেন এবং তারা এই সংস্কার কোনোটাই আসলে তারা মানতে রাজি নন। তারা চান যে তারা যে কোনোভাবে ক্ষমতায় আসবেন, তারপর যা খুশি তাই করবেন। জনগণের কোনো দাবি পূরণ তারা করতে প্রস্তুত নয়। তারা তাদের দলীয় কর্মীদের ভোকালটাই শুধু শুনতে পাচ্ছেন, জনগণ বলে তাদের কাছে কোনো আলাদা কিছু নেই। বিএনপির যে সরকারগুলো আমরা গঠন হতে দেখেছি, সেই সরকার গঠন হওয়া এবং পতন হওয়ার ঘটনাগুলো যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখি যে বিএনপি সবসময় জনদাবির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এটা শুধু বিএনপি নয়, যে কোনো সরকারই জনমতকে সবসময় উপেক্ষা করে চলার একটা নীতি গ্রহণ করে। এ পর্যন্ত যতবার বিএনপি ক্ষমতায় এসেছে, তারা জনপ্রিয়তার শেষ পর্যন্ত এমন তলানিতে পৌঁছে গেছে তাদের আর মানুষ ক্ষমতায় দেখতে চায়নি। এমনকি তারা যে ঐক্যজোট করে ক্ষমতায় এসেছিল, সে ঐক্যজোটের মধ্যেও তাদের এমন ফাটল ধরেছে যে তারাও একসময় ভেতরে ভেতরে আলাদা হয়ে গেছে। পরবর্তীতে তারা আর কেউ কাউকে ভোট দেয়নি, যার ফলে তাদের পতন হয়েছে। কিন্তু তারা বলছেন নানান ষড়যন্ত্রে তাদের পতন হয়েছে। হ্যাঁ, ষড়যন্ত্র ছিল, কিন্তু মূলত তাদের ভেতরকার যে সম্পর্ক, যে বন্ধন, সেটি নষ্ট হয়ে গিয়েছিল তাদের আচরণের কারণে। বিএনপির এই আচরণ বা সরকারি দলের এই ধরনের আচরণ এটা নতুন কিছু নয়। কিন্তু আওয়ামী লীগ পরপর তিনবার ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগ একদিক থেকে বিএনপি জামাতকে তাদের প্রতিপক্ষ জ্ঞান করে তাদের ব্যাপারে যে কোনো ধরনের কঠোর ব্যবস্থা গ্রহণ করেছেন, আর নিজেদের ভেতরে যে ঐক্যটা ছিল সেটাকে তারা সুসংহত রাখার জন্য যা করার তাই করেছেন। যখনই যে ঐক্য ভেতর থেকে বের হয়ে যেতে চেয়েছে, তাকেই বড় ধরনের অন্য কোনো অফার দিয়ে তাদেরকে আবার ভিতরে নিয়ে আসছেন। তারা তাদের বিদ্রোহী প্রার্থীদেরকেও তাদের প্রার্থী হিসেবে কাউন্ট করে তাদেরকেও বিজয়ী করে এনেছেন। নানান ধরনের কৌশল আওয়ামী লীগ এই গত 15 বছর করেছে। কিন্তু আমরা বিএনপিকে দেখছি, তারা ক্ষমতায় আসার আগেই এমন হুলস্থুল ব্যাপার ঘটে গেছে যে এখন মানুষ তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তার আরো একটি বড় বিষয় হচ্ছে যে তারা জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে অর্জনগুলো মানুষ অর্জন করেছিল এবং যে অর্জনগুলো চেয়েছিল মানুষ অর্জন করতে, তার সবগুলোই তারা এখন ভুলতে বসেছে এবং অস্বীকার করছে। কোনো ধরনের সংস্কার বা কোনো ধরনের পরিবর্তন তারা চাইছে না। এনসিপির নেতারা আজকেও বললেন যে বিএনপি গণ অভ্যুত্থানের যে পরিবর্তন বা যে আকাঙ্ক্ষা তার ধারে কাছেও যাচ্ছে না, তারা শুধু সরকার পরিবর্তন নিয়ে ভাবছে। কোনোভাবে সরকার পরিবর্তন অর্থাৎ রাজার পরিবর্তন হবে, কিন্তু রাজনীতির পরিবর্তন তারা কোনোভাবেই চাইছেন না। এমন ছোট ছোট বিষয়গুলো তারা মানতে চাইছে না যেগুলো একসময় তাদেরই দাবি ছিল। এমনকি তাদের এখন 31 দফার মধ্যেও আছে, সেরকম দাবিও তারা এখন আর সংস্কারের প্রস্তাবে মানতে চাইছেন না। যেমন একজন ব্যক্তি পরপর দুইবার নির্বাচিত না হওয়া, 10 বছরের বেশি শাসন না করা, বা জীবনে কখনো একজন ব্যক্তি 10 বারের বেশি শাসন না চালানো, এই শর্তটাও তারা মানতে চান না। একজন ব্যক্তি যদি 10 বছর ক্ষমতায় থাকেন, তাতে কি তার পরবর্তী নেতৃত্ব তৈরি হয়ে যায় না? তাকে কেন আবার আরো বেশি করে তাকে ক্ষমতায় থাকতে হবে? কেন আজীবনই একজন ব্যক্তিকে ক্ষমতায় থাকতে হবে? যেই ক্ষমতায় আঁকড়ে থাকার আকাঙ্ক্ষা থেকে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট তৈরি হয়েছিল, সেই ক্ষমতার আকাঙ্ক্ষা কেন এখন আবার বিএনপির নেতাদেরকে পেয়ে বসবে? এরকম একটি প্রস্তাব কেন তারা মানতে রাজি হচ্ছে না? আবার সংসদে এককভাবে তারা কেন সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য এত লালায়িত? এমন তো হতেই পারত যে সকল দল মিলে যে ফ্যাসিবাদকে তাড়িয়েছে, সকলের অবদান আছে, রক্ত আছে, সংগ্রাম আছে, ত্যাগ তিতিক্ষা আছে, তাহলে সবাই মিলে একটা সংসদ গঠন করুক। কিন্তু বিএনপি চাইছে তারা একাই সংসদে যাবে, আর যারাও সংসদে থাকবে তারাও যেন তাদের অনুকম্পা নিয়ে সংসদে আসতে বাধ্য হয়, তাদের মুখের উপর কোনো কথা বলতে না পারে। তাহলে এই ধরনের সংসদে আপনি করবেন কি? যদি ওভারহেলমিং কোনো সংসদ গঠিত হয়, তাহলে আপনার সেই সংসদ তো আবার সেই ফ্যাসিবাদের দিকে টার্ন করবে।
যে মানুষের হাতে নিরঙ্কুশ ক্ষমতা থাকে সে চাইলেই যে কোনো কিছু করতে পারে। একটা বাচ্চার হাতে যদি আপনি একটা সুইচ দেন, একটা রিমোট দেন, সে দেখবেন অহেতুক ফ্যান বাড়াবে, কমাবে, লাইট বন্ধ করবে, অন করবে, অফ করবে। এটা হচ্ছে ক্ষমতার এক্সারসাইজ। মানুষ ক্ষমতা পেলে এটা এক্সারসাইজ করবেই। তাহলে সেই ক্ষমতা আমরা কেন বিএনপির হাতে তুলে দিব? যতই সে বিশ্বস্ত বলুক, নিজের প্রতি আস্থা রাখার কথা বলুক, এটা কি রাখা সম্ভব? চাইলেই যদি সে কিছু একটা করতে পারে, তাকে তো কুমন্ত্রণা দিবেই। কারা কুমন্ত্রণা দিবে? আমরা দেখেছি শেখ হাসিনাকে যারা কুমন্ত্রণা দিয়েছে, আওয়ামী লীগকে যারা কুমন্ত্রণা দিয়েছে, সে ভারত এখন বিএনপির ঘাড়ে সওয়ার হয়েছে, <clears throat> ভূতের মতো সওয়ার হয়েছে, তারা তাকে কুমন্ত্রণা দিচ্ছে এবং তাদেরকে সেভাবেই তারা পরিচালিত করছে। যার ফলে এখন গণভোট হয়ে গেছে অনিশ্চিত। যদি গণভোট অনিশ্চিত হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, একজন জনগণ বলেন বা সাংবাদিক বলেন বা বিশ্লেষক বলেন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যদি গণভোট জাতীয় নির্বাচনের আগে না হয় তাহলে বাংলাদেশে কোনো জাতীয় নির্বাচন হবে না। জাতীয় নির্বাচন বাংলাদেশে হবে না। এবং এই জাতীয় নির্বাচন না হওয়ার পরিবেশ তৈরি করার জন্য বিএনপি এই গো ধরেছে। গণভোট ছাড়া কোনোভাবে জাতীয় নির্বাচন সম্ভব নয়, কারণ জাতীয় নির্বাচন হওয়ার মতো কোনো লিগেসি এই সরকারের মধ্যে এখনো তৈরি হয়নি। এই প্রতিষ্ঠানগুলোর, নির্বাচন কমিশনের, বিচার বিভাগের, পুলিশ প্রশাসন বলেন, সেনা প্রশাসন বলেন, কোনো প্রশাসনে এখন এই ধরনের কোনো লিগেসি তৈরি হয়নি। পুলিশ কোনো অ্যাকশন নিতে গেলে তাদের হাত কাঁপছে, উপদেষ্টারা কোনো সিদ্ধান্ত নিতে গেলে তাদের বুক কাঁপছে, সেনাবাহিনী কোনো সিদ্ধান্ত নিতে গেলে অন্যদিকে তাকিয়ে থাকছে। এই ধরনের ভঙ্গুর প্রশাসন, উপদেষ্টা এবং নির্বাচন কমিশন দিয়ে কোনো অবস্থাতে একটি জাতীয় নির্বাচন করা সম্ভব নয় এবং সেই জাতীয় নির্বাচন বৈধতা পাওয়ারও কোনো সম্ভাবনা নেই। তাহলে সেই নির্বাচন আপনি কেন করবেন? এই নির্বাচন করার একটা মাত্র কারণ থাকতে পারে, সেটি হচ্ছে যে ওই নির্বাচনের মধ্যে যে একটা পরিবেশ তৈরি হবে, সেই পরিবেশে অন্য একটা শক্তি বাংলাদেশে চেপে বসবে। আর আমরা নিঃসন্দেহে জানি সেই শক্তিটা কারা। ওই শক্তিকে যখন মানুষ সমস্ত কিছু ফেলে নির্বাচনমুখী হবে, নির্বাচনে ব্যস্ত থাকবে, ঠিক সেই মুহূর্তে সেই শক্তি বাংলাদেশে ঢুকে পড়বে। শুধু ওই শক্তিকে ভেতরে আনার জন্যই কিন্তু এই জাতীয় নির্বাচনটার খুব বেশি প্রয়োজন হয়ে পড়েছে এবং এককভাবে, অর্থাৎ সমস্ত শক্তিগুলোকে স্ক্যাটার্ড করে, বিচ্ছিন্ন করে দিয়ে এই জাতীয় নির্বাচনের দিকে এগুচ্ছে বাংলাদেশ। উপদেষ্টাদেরকে এমনভাবে ব্ল্যাকমেইল করা হয়েছে, তাদের ভদ্রতাকে অপব্যবহার করে <clears throat> তাদের মুখ দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই এমন কথা এমনভাবে বের করা হয়েছে, শশী ডাক্তারের মতো, পুতুল নাচের ইতিকথা, সে বিখ্যাত উপন্যাসের শশী ডাক্তারের মতো ডক্টর ইউনূসের অবস্থা। ডক্টর ইউনূস এখন হচ্ছেন পুতুল নাচের ইতিকথার সে শশী ডাক্তার, যে নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছেন, নিজের পায়ে শেকল বেঁধে ফেলেছেন। ইউনূস এমন একটা ভদ্র ইমেজের লোক, যিনি তার ভদ্রতা করার খাতিরে শেষ পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন যে হ্যাঁ, ফেব্রুয়ারির মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এবং তিনি তার এই কথা রাখার জন্যই এখন নির্বাচনের দিকে এগোচ্ছে।
তিনি বলেছেন, তার প্রেস সচিব বলেছেন, তার অত্যন্ত ভদ্রতার খাতিরে এ কথাগুলো বলতে বাধ্য হয়েছেন এবং বলার পর এটা শুধু বলেছেন, বিএনপি বারবারই শুধু নির্বাচনে আশঙ্কা প্রকাশ করছিল, হবে না হবে না বলে আশঙ্কা প্রকাশ করছিল, তখন তাদেরকে একটা নিশ্চয়তা দেওয়ার জন্য এই কথাটা বলেছিলেন। এবং সেটি যে মিটিং তারা আগে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে হয়েছিল, সেই মিটিং এর বাইরে গিয়ে লন্ডনে গিয়ে এই কথাটা তিনি এনশিওর করে ফেলেছেন। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন এই সরকারের জন্য করাটা সবচেয়ে বড় বাধ্যতামূলক, সবচেয়ে বড় ম্যান্ডেট যে করতেই হবে। কিন্তু এই সরকারকেই আবার এই রাজনৈতিক দলটি কোনোভাবে মেনে নিচ্ছে না, তাদের কোনো এখতিয়ার দিচ্ছে না, তাদের কোনো স্বীকৃতি দিচ্ছে না, তাদের কোনো আইনি ভিত্তি দিচ্ছে না। যে সরকারের আজকে পর্যন্ত কোনো আইনি ভিত্তি তৈরি হয়নি, সে সরকার কিভাবে জাতীয় নির্বাচন করবে? এই প্রশ্নটির কোনো সুরাহা হচ্ছে না। অতএব এই প্রশ্নের সুরাহা করার একমাত্র পথ গণভোট। একটা গণভোট হলেও বাংলাদেশের মানুষের একটা রায় পাওয়া গেলে সে রায়ের উপর বেস করে, সে শক্তির উপর ভর করে বাংলাদেশে বাকি নির্বাচনগুলো অনুষ্ঠান করা সম্ভব। অতএব নির্বাচন, গণভোট, জাতীয় নির্বাচনের আগে অবশ্যই গণভোটটা হওয়া জরুরি এবং এর দাবিতে আগামী কাল 11 নভেম্বর জামাতের যে কর্মসূচি আছে সেটিকে যৌক্তিক মনে করেই আশা করা যায় যে আগামীকাল জনগণ তাদের রায় দিয়ে দিবে। তবে এখনো আশঙ্কা আছে, কারণ হচ্ছে যে 13 তারিখে আওয়ামী লীগের একটি লকডাউন কর্মসূচি আছে। এটা আদৌ কি তারা পালন করতে চায় নাকি বাংলাদেশকে একটা টেন্সের মধ্যে রাখতে চায় সেটা এখনো জানা যাচ্ছে না। তবে সরকারের প্রস্তুতি দেখে মনে হচ্ছে যে তাদের কাছেও তেমন কোনো ইনফরমেশন আছে, যদিও এখনো পর্যন্ত সরকারি দপ্তরের কোনো উপদেষ্টা কিংবা আইন প্রশাসনের কেউই সেটা সেভাবে স্বীকার করেননি, কোনো গোয়েন্দা রিপোর্ট তাদের কাছে আসেনি। কিন্তু তারপরও সরকার প্রস্তুতি নিয়েছে এবং যদি 13ই নভেম্বর আওয়ামী লীগ রাস্তায় নামে তাহলে তাদের জন্য কি ধরনের কেয়ামত অপেক্ষা করছে সেটা তারাই ভালো জানে, আল্লাহ ভালো জানে। তবে আমরা অতীতের যে অভিজ্ঞতা আছে তা থেকে দেখছি যে আওয়ামী লীগ কখনো ক্ষমতায় না থাকলে সেভাবে রাস্তায় নামে না। হয়তো কেউ কেউ ট্রল করছেন, 5 সেকেন্ড থেকে 20 সেকেন্ডের কিছু মিছিল হয়তো রাস্তায় নামতেও পারে, তবে অন্যভাবে আর নামবে না। অতএব এটাকে ভয় পাওয়ার কিছু নেই। আবার ভয় না পেয়ে গা এলিয়ে সরষের তেল নাকে দিয়ে কানে দিয়ে ঘুমানোরও কিছু নেই, অবশ্যই সতর্ক থাকতে হবে। তবে 13ই নভেম্বর কেন সরকার বা প্রস্তুতি নিচ্ছে কিংবা আওয়ামী লীগ কেন 13ই নভেম্বর কিছু করতে চাইছে, তার একটা বড় কারণ হচ্ছে বিচার বিভাগ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে শেখ হাসিনার এখন বিচার হচ্ছে, মানবাধিকার অপরাধের বিচার হচ্ছে, মানবাধিকার লঙ্ঘনের বিচার হচ্ছে, গুম খুনের বিচার হচ্ছে, হত্যাকাণ্ডের, জুলাই হত্যাকাণ্ডের বিচার হচ্ছে, সেখানে একটা রায় আসতে পারে। সেই রায়কে হয় পিছিয়ে দেওয়ার জন্য, না হয় সে রায়কে সামনে রেখে এই প্রতিবাদ বা এই ধরনের একটি কর্মসূচি তারা ঘোষণা করেছে।
তো এছাড়া আর কিছু নেই আওয়ামী লীগের এই রায়ের মধ্যে, মানে এই 13 তারিখের কর্মসূচির মধ্যে। জনগণ মিলে, বাংলাদেশের জনগণ, সরকার, প্রশাসন, তারা 13 নভেম্বর আওয়ামী লীগকে যথাযথভাবে রুখে দিতে পারবে বলেই আমাদের বিশ্বাস। কিন্তু জনগণের মধ্যে উৎকণ্ঠা কিন্তু আছে।